Welcome to Ityadi arki। আজকে ভিডিওটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো শুরুতেই যে আমি কিছু ওল্ড কারেন্সি তোমাদের সাথে শেয়ার করে নেব। যারা আমরা আজকে জেনারেশন বা জেনজি যারা বিশেষ করে এ ধরনের কারেন্সি তারা দেখেছে কিনা জানি না, কিন্তু যারা মোটামুটিভাবে যারা পুরনো বাড়িতেই তাদের বাস করে তাদের কাছে কিছু এই ওল্ড কারেন্সি থাকলেও থেকে যেতে পারে। তো যারা দেখোনি তাদের জন্য এই ভিডিওটা। যদি ভালো লাগে না টেনে গোটাটা দেখবে। আমি কোনটা কত সালের, কোনটা কত পয়সা, তার পিছনে কি আছে, সামনে কি আছে, এগুলো সম্বন্ধে এটা ডিটেলস ভিডিও করছি, তো দেখতে থাকো। এই কয়েনগুলোর মধ্যে একটা বিদেশি কয়েন আছে যেটা আমি শেষে দেখাবো। তো যদি গোটা ভিডিওটা দেখো তাহলে তোমরা শেষে দেখতে পাবে, এবং সেটা আশা করি আমার এখানে থাকা লোয়েস্ট কারেন্সিও এবং অন্য একটা দেশের। তো ভিডিওটা না টেনে অতি অবশ্যই দেখবে কিন্তু। এবার চলো শুরু করা যাক ভিডিওটা আজকে। তোমাদের কাছে এই বিষয়ে বাড়তি ইনফরমেশন থাকলে জানিও কিন্তু।
অপেক্ষাকৃত একটা নতুন দেখাই, এটা 25 পয়সা। বেশি রোদে চকচক করছে কি? এটা ইন্ডিয়ার, এতে লেখা আছে ভারত পেসে ইন্ডিয়া, ওপরে অশোক স্তম্ভ, আর এই যে পিছনে একটা এই গন্ডার, 1998 সালের। সেম 25 পয়সা। এটার সাল হচ্ছে 1989। পরপর 2 বছরের পেলাম, তাই তো? তারপরেরটা 1998 সাল, 25 পয়সায়। এবার একটু অন্য কিছু দেখাই, এই যে পুরনো একটা দেখাই। এ দেখো, এটা হচ্ছে 1900 কত সালের, 76 সালের। আর এই যে অশোক স্তম্ভ, ইন্ডিয়া ভারত লেখা। দেখাই দেখো 10 পয়সা, এটা 1989 সাল। তার মানে 1989 সালেও এই 10 পয়সা চলতো। আর এই যে পিছনে অশোক স্তম্ভ আর ইন্ডিয়া ভারত লেখা, আর নিচে সত্যমেব জয়তে লেখা।
এই দুটো কয়েনের মজা দেখেছো, দুটোই 25 পয়সা। এইটা হচ্ছে 1889-এর, এটা 98-এর, মানে সংখ্যাগুলো এদিক ওদিক করলে সেমই, তাই না?
তাই 1998-এর। এবার আমার কাছে তিনটে পুরনো কয়েন আছে, সেই তিনটে দেখাই। তিনটেই দেখো 25 পয়সা। প্রথমে এটা দেখিয়ে নিই, এটা হচ্ছে 1973 সালের, 1973 সাল। 1973 সালের এই 25 পয়সাটার একটা খাসিয়ত আমার যেটা মনে হলো সেটা হচ্ছে এটা একটু উঁচু মতো। এই যে এই জিনিসটা একটু উঁচু, যেমন ওখানে এই গন্ডারটাগুলোতে যেমন এগুলো একটু উঁচু 3D এফেক্টের মতো, কিন্তু এটা হাত দিলে এতটা উঁচু নয়, কিন্তু এটা হাত দিলে একটু উঁচু আর কি। এটা হচ্ছে 1987 সালের 25 পয়সা। আর এই যে পিছনে অশোক স্তম্ভ, এটাও কিন্তু একটু উঁচু মতো, আর ইন্ডিয়া ভারত এরকম লেখা আছে।
নিচে বোধহয় এটা গমের বা ধানের ছবি, যেমন বাকিগুলোতে দেখবো। 25 পয়সাটা 1986 সালেরই, কিন্তু এটা একটু নষ্ট হয়ে গেছে।
তো ভিডিওর প্রথমেই বলেছিলাম যে সবচেয়ে কম কারেন্সির যে কয়েনটা আজকে দেখাবো এবং সেটা বিদেশের, সেটা চলো এবার দেখে নিই। সেই খুব কাছাকাছি পার্শ্ববর্তী দেশেরই ওই কয়েনটা বটে, তো চলো দেখিয়ে দিই।
সবচেয়ে পুরনো একটা দেখতে পাচ্ছি, তো এটা দেখতেই পাচ্ছ 10 পয়সার কয়েন, ঠিক আছে। এর মধ্যে কি লেখা আছে? মালয়েশিয়া, সেন লেখা আছে, সেন 1977 সাল, এসিএন লেখা আছে, সেন 1977, আর মালয়েশিয়া লেখা আছে, তার মানে এটা মালয়েশিয়ান। আর পিছনে দেখো একটা বিল্ডিং আর তার পাশে একটা চিহ্ন, তো আমার মনে হয় এটা মালয়েশিয়ারই কয়েন। তো প্রথমে এটা একটা ক্লোজ লুক দেখে নাও।
এই কয়েন কালেকশনটা দেখলে তারা জানিও তাদের কেমন লাগলো, আর তারা আগে এরকম দেখেছো কিনা, তাদের বাড়িতেও আর কোনো কারেন্সি আছে কিনা, এটাও কমেন্ট করতে পারো। তো চলো সবাই ভালো থেকো, do subscribe.